এখন আমরা আছি সৌদিয়ারব জেদ্দা লোহিত সাগরে। এখানে আছে আমাদের কালিয়াকৈর আফাজউদ্দিন মেমোরিয়াল স্কুল কলেজের প্রধান শিক্ষক হুমায়ুন স্যার আছেন, সহকারী শিক্ষক আমার ক্লাসমেট সহকারী প্রধান শিক্ষক জনাব নাজিমুদ্দিন সাহেব। এই যে আমাদের বড় ভাই আছে একটা, না আমারটা দেয় দেব। এই যে আছি আমার মাছ দেখতেছি, ওই যে মাছ দেখা যায় একটা, বাহ কি মাছ!
কুড়াইল মাছ, কুড়াইল
না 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 কুড়াল মাছ না, এই যে এই যে এই যে পাত্তা, এই পান মাছ নাকি জানি কয়, ওই যে একটা মাছ দেখা যায়।
পান মাছ, পান মাছ।
হ্যাঁ পান মাছ মনে হয়, ওই দেখা যায়, ওই তো দেখা যাইতেছে মাছ।
চলে এসেছি।